প্রথমে কলকাতা হাইকোর্ট ও পরে সুপ্রিম কোর্টে দেশের সবথেকে নামজাদা আইনজীবীদের দিয়ে রাজ্যে NIA তদন্ত আটকানোর চেষ্টা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু NIA তদন্ত আটকানো তো দূরের কথা, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিমকোর্ট উভয় কোর্টেই চড় থাপ্পড় খেতে হয়েছে রাজ্যের আইনজীবীদের। যারই ফলস্বরূপ এবার গোটা রাজ্য চষে ফেলতে চাইছে NIA। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই ইডির মাঝে এবার NIA দোসর হতে চলেছে তৃণমূলের। গতকালকেই NIA আসরে নামার পরেই একই সঙ্গে ১৬ জন তৃণমূলীকে গ্রেপ্তার করেছে, যা বড়সড় ধাক্কা শাসক দলের কাছে। ২০২৩ সালের ৩০শে মার্চ রামনবমীর মিছিলকে কেন্দ্র করে গোটা রাজ্যের হাওড়া, শিবপুর, হুগলির রিষড়া, উত্তর দিনাজপুরের ডালখোলার বেশ কয়েকটি জায়গায় হিংসার ঘটনা ঘটেছিল। আর সেই বছরই ২৭শে এপ্রিল NIA তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল ২ সপ্তাহের মধ্যে রাজ্য NIA-র হাতে তাদের এই মামলা সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে দেবে। তারপরেই রাজ্য NIA-কে যাবতীয় তথ্য তুলে দিতে বারবার অস্বীকার করছিল। শেষমেশ NIA-কে তথ্য তুলে দিতেই হয়েছে রাজ্য সরকারকে। সেই মামলাতেই গতকালকে একসঙ্গে ১৬ জনকে গ্রেপ্তারির খবর প্রকাশ করেছে NIA। তৎকালীন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের এই নির্দেশের ফলেই কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হয়েছিল শাসককে। পরে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু সেখানেও হারতে হয়েছে রাজ্য সরকারকে। স্থগিতাদেশ দেয়নি সুপ্রিমকোর্ট। সেই মামলাতেই একসঙ্গে ১৬ জন গ্রেপ্তার, বিরাট বড় ধাক্কা শাসক দলের জন্য। NIA তদন্তেই কার্যত আরও অস্বস্তিতে বাড়ল, অস্বস্তিতে পড়তে হলো শাসক দলকে। এই মুহূর্তে NIA তদন্তের ফলেই গ্রেপ্তার করা হলো ১৬ জনকে। শুভেন্দু অধিকারীর করা মামলায় NIA তদন্তে একই সঙ্গে ১৬ জনের গ্রেপ্তার, যেটা এই বাংলায় প্রথম। রাজনৈতিক হিংসার ঘটনায় একই সঙ্গে ১৬ জনের গ্রেপ্তার কার্যত তোলপাড় ফেলে দিল বাংলার রাজনীতিতে।